গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো সেরে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে আমার শরীরটা ভালো না বলে আমি সেরকম কিছু একটা রান্না করতে পারিনি, খুব সাধারণই রান্না করেছি। এখানে দেখো তেলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলুটাকে ভেজে নিয়েছি। আগে থেকে আমি মাছটা ধুয়ে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে আমি একটু পাতলা করে মাছের ঝোল রান্না করলাম, সেটা হচ্ছে ইলিশ মাছ। মাছটা আজকে না ভেজে কাঁচা মাছটাই আমি রান্না করি। আর এখানে পাশে দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে একটু সর্ষে বেটে একটু নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে মাছটাকে দিয়ে দিয়েছি। তো এখানেও মোটামুটি আমার মাছটা হয়ে এসছে একদম সর্ষে বাটা দিয়ে দেখো। আর এখানে দেখো এইদিকে মাছে আলু দিয়ে মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আর একটু আমি সিম পাতুরির মতন করেছি। সিমটাকে আগে তেলে ভেজে নিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে, তারপর এখানে একটু সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আর একটু নুন হলুদ দিয়ে ভালো করে এটা মাখা মাখা করে করে নিয়েছি। তো আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে
তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো প্লিজ। Thank you.